যদি একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মা মাটি মানুষের কণ্ঠ আর তো জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র চন্দ্র ছিল বাংলায় তুমি একুশে জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় তুমি সিমুরে অনশন মঞ্চে ছিলে গান্ধীর হিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে প্রীতিলতা তুমি বিবেকানন্দে ব্রত করুণাতে সহজে নিবে দিদি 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 শোনো না দিদি দিদি দেবাংশু গানটা আচ্ছা দিদি একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মা মাটি মানুষের কণ্ঠ জনের সহায় রবীন্দ্র নজরুল সুভাষচন্দ্র ছিলে ছিল বাংলায় তুমি একুশে জুলাইয়ের রাজপথ গণতন্ত্রের প্রহরায় অনু অহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের প্রীতিলতা তুমি বিবেকানন্দে ব্রত করুমাতে হজে নিবে নীনা সবাই গো মমতা ব্যানার্জি তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত ষড়যন্ত্রে ওই দিশাহারা ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মহলের গায়ে নেমেছে স্টনের বড় তোমারই মমতায় ওই পাহাড় থেকে